গল্প সুর কণ্ঠ তাসনিয়া হোসেন মেহেক। গল্পের নাম সুর কণ্ঠ কে দিয়েছে? একটা স্বপ্ন, একটা কণ্ঠ আর হাজারো বাস্তবতা।
গলির শেষ মাথায় পুরনো একচালা টিনের ঘর। বিকেলের আলোয় রং হারানো ঘরের কোণায় বসে আছে মেয়েটি। নাম তার মায়া, বয়স মাত্র একুশ। কাঁধে সংসারের বোঝা, বাবার ওষুধ, ছোট ভাইয়ের পড়া আর নিজের স্বপ্ন একটাই, গায়িকা হওয়া। মায়ার গলা স্বর্গীয়। গ্রামের যে কজন জানে তারা বলে, এই গলা রেডিওতে বাজার মতো। কিন্তু রেডিও দূরের কথা, মোবাইলেই নিজের গান রেকর্ড করতে ভয় পায় মায়া। একদিন গ্রামের স্কুলে এক প্রতিযোগিতা। পুরস্কার ঢাকার এক সঙ্গীত শিক্ষকের সাথে তিন মাসের ট্রেনিং। মায়া গান গায়, সবার কান থমকে যায়। বিচারক প্রশ্ন করে, তোমার এই কণ্ঠ কে দিল? মায়া মাথা নিচু করে বলে, সুর বুঝি আমি নিজেই খুঁজি, কিন্তু কণ্ঠ আমার মার দেওয়া আর জীবন আমাকে সুর দিয়েছে। ঢাকা যাওয়ার টাকার অভাবে সুযোগ হারানোর মুখে। তখন গ্রামের লোকেরা টাকা তোলে, কেউ দশ টাকা, কেউ বিশ। এক বৃদ্ধা বলেন, তোর কণ্ঠে সুরের ছোঁয়া, তুই যদি এগোস তবেই বুঝব আমাদের গ্রামে গান জন্মায়। তিন বছর পর টিভিতে এক বড় সঙ্গীত প্রতিযোগিতায় ফাইনাল চলছে। মঞ্চে উঠে আসে মায়া, হাজারো চোখ তার দিকে। কিন্তু তার চক্ষুষে চোখে ভেসে ওঠে একটাই দৃশ্য, সেই টিনের ঘর, মার মুখ আর ভাঙা মোবাইলের প্রথম রেকর্ডিং। সে গান শুরু করে, সুর যদি সাথ দেয়, কণ্ঠ পথ পায়। তালিতে ভরে যায় হল। প্রশ্ন আবার আসে, সুর কণ্ঠ কে দিল? মায়া এবার মুচকি হেসে বলে, জীবন কষ্ট দেয়। গল্পের বার্তা: সব কণ্ঠে সুর থাকে না, কিন্তু যাদের জীবনে কষ্ট থাকে, তাদের কণ্ঠেই সবচেয়ে মায়াবী সুর জন্মায়। যদি মায়ার সুর আপনাকে স্পর্শ করে থাকে, লাইক দিন, কমেন্টে আপনার অনুভূতি জানান। আপনার বন্ধুদের সাথেও শেয়ার করুন, হয়তো তাদের মধ্যেও একজন মায়া লুকিয়ে আছে। আপনাদের ভালোবাসাই আমাদের আগামী গল্পের প্রেরণা। যদি মায়ার সুর আপনাকে স্পর্শ করে থাকে, লাইক দিন, কমেন্টে আপনার অনুভূতি জানান, আপনার বন্ধুদের সাথেও শেয়ার করুন, হয়তো তাদের মধ্যেও একজন মায়া লুকিয়ে আছে। আপনাদের ভালোবাসাই আমাদের আগামী গল্পের প্রেরণা।